স্যার, আজকে আমাদের জিরো আওয়ারে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করব তা কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বেশ গুরুত্বপূর্ণ এবং বেশ কিছু প্রশ্নের জন্ম দিচ্ছে। কেন বলছি এ কথা? কারণ সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনে যদি আমরা একটু ফিরে তাকাই তাহলে দেখব দু হাজার উনিশেও দুটি কেন্দ্র থেকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি। কে কে সে? রাহুল গান্ধীর কথা বলছে, কারণ সেই সময় দুটি কেন্দ্র থেকে জয়লাভও করেছিলেন তিনি। কিন্তু এরপর দু হাজার চার থেকে আমেঠির সাংসদ ছিলেন এবং দু হাজার উনিশেও তখনও দেখা গিয়েছিল দুটি কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা, এবং সেই সময় ওয়ার্নাড এবং আমেঠি। শুধু তাই নয়, সেই সময় কিন্তু স্মৃতি ইরানির কাছে তাকে হারতে হয়েছিল, যদিও সেই সময় মান বাঁচিয়েছিল এই ওয়ার্নাড। কেন বলছি কথা? আজ এই ওয়ার্নাড কেন্দ্রটি মূলত রাহুল গান্ধী সেটা ছাড়তে চলেছেন। এই আসনটি ছাড়ার জন্য বা ছাড়ার পিছনে কোন রাজনৈতিক সমীকরণ কাজ করছে? শোনা যাচ্ছে যে সেই জল্পনারও নাকি অবসান হয়েছে। কেন বলছি এই কথা? কারণ এবার এই ওয়ার্নাড কেন্দ্র থেকেই মূলত নাকি তার বোন প্রিয়াঙ্কা বঢরা গান্ধী তিনি নাকি প্রতিদ্বন্দ্বিতা করবেন। তাহলে প্রশ্ন উঠছে, এক্ষেত্রেও লোকসভায় বিরোধী দলনেতার এই পদ নিতেও তার এত অনীহা কেন? সাহানা।
একাধিক প্রশ্ন উঠছে এবং এই কেরলের ওয়েনার আসন ছেড়ে এবার দেখা যাচ্ছে রায়বরেলি রাখলেন সাংসদ রাহুল গান্ধী। তারই ছেড়ে দেওয়া আসনে কংগ্রেস প্রার্থী করছে শর্মিষ্ঠা প্রিয়াঙ্কা গান্ধীকে, যেমনটা তুমি বললে, এবং সাংবাদিক বৈঠকে কিন্তু ইতিমধ্যেই ঘোষণা কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে।
হুম।
দুঃসময়ের বন্ধু ছিল ওয়েনার, তবে এই ওয়েনারের হাত ছাড়া নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্নের মুখে পড়েছেন রাহুল গান্ধী। আবার সম্প্রতি তিনি বিরোধী দলনেতা হওয়ার প্রস্তাবও ফিরিয়েছেন, এমনটাই খবর। তাহলে কি কোথাও নেতৃত্ব দিতে গড়িমসি দেখা যাচ্ছে রাহুল গান্ধীর? দেখুন প্রতিবেদন।
প্রায় এক দশক পর লোকসভায় ফিরেছে প্রধান বিরোধী দল সহ বিরোধী দলনেতার পদ। বিশ্লেষকরা বলছেন দু হাজার চোদ্দ আর দু হাজার উনিশের ভোটে প্রধান বিরোধী দল হওয়ার সংখ্যা কংগ্রেসের সঙ্গে ছিল না। চব্বিশের ভোটে এক ধাক্কায় একশো আসনে পৌঁছেছে শতাব্দী প্রাচীন দল। এবার সংসদের নিম্নকক্ষে বিরোধী দলনেতা হতে কংগ্রেসের অভ্যন্তরেই রাহুল গান্ধীকে প্রস্তাব পাঠানো হয়, কিন্তু পত্রপাঠ সেই প্রস্তাব খারিজ করেছে রায়বারেলির সাংসদ, এমনটাই সূত্রের খবর। তাহলে তৃতীয় মোদী সরকারের বিরোধিতায় লোকসভায় প্রধান বিরোধী দলের মুখকে উঠছে প্রশ্ন। ওয়াকিবহাল মহল বলছে দু হাজার উনিশের ভোটে পরাজয়ের দায়ভার নিয়ে জাতীয় কংগ্রেসের সভাপতির পদ ছেড়েছিলেন রাহুল গান্ধী। তারপর বারবার কংগ্রেসের অভ্যন্তর থেকে তাকে কাজ চালিয়ে যাওয়ার প্রস্তাব দিলেও সেই প্রস্তাব ফেরান রাহুল। দলের অভ্যন্তরেই তৈরি হয় বিক্ষুব্ধ জি টোয়েন্টি থ্রি গোষ্ঠী। প্রশ্ন ওঠে রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে, রাজনৈতিক পরিপক্কতা নিয়ে। দীর্ঘ একটা সময় নেতৃত্বহীনতায় ভোগে শতাব্দী প্রাচীন দল। চব্বিশের ভোটের এক বছর আগে জাতীয় কংগ্রেস সভাপতি পদে নির্বাচিত হন মল্লিকার্জুন খাড়গে। তারপর থেকে দলের সামনের সারিতে শুধুই তিনি। বিরোধী ইন্ডিয়া জোট গঠন থেকে শরিক দলগুলোর মধ্যে সমন্বয় সাধন, ফ্রন্ট ফুটে খাড়গে।
যদিও লোকসভা ভোটকে মাথায় রেখে জোড়া ভারত জোড়ো যাত্রা করেছেন রাহুল গান্ধী, কিন্তু জাতীয় রাজনীতিতে বিজেপি বিরোধী ফ্রন্টে নেতৃত্বদানে বরাবরই পর্দার আড়ালে রাহুল গান্ধী। কোথাও কি দু হাজার উনিশের পরাজয়ের আতঙ্ক তাকে গ্রাস করেছে? সামনের দিনে ফের ভোট রাজনীতিতে কংগ্রেস মুখ থুবড়ে পড়লে ফের একটা বিক্ষুব্ধ গোষ্ঠী তৈরি হবে দলে, সেই আশঙ্কায় কি করছেন রাহুল? নাকি দু হাজার উনিশের ভোটের পর পাওয়া অপমানের জ্বালা এখনও বয়ে বেড়াচ্ছেন তিনি? তাই কি নেতৃত্বদানে তার অনীহা, সিদ্ধান্তহীনতায় ভুগছেন রাহুল গান্ধী? রায়বেরেলির সাংসদ এই নীতিতে চললে সংসদীয় গণতন্ত্রের বিরোধী রাজনীতি কতটা ধাক্কা খাবে, উঠছে প্রশ্ন। এদিকে সোমবার ওয়েনাড় আসন ছেড়েছেন রাহুল গান্ধী। সেই ফাঁকা আসনে প্রিয়াঙ্কা গান্ধীকে প্রার্থী করেছে কংগ্রেস। এই সিদ্ধান্তে রাহুল বলছেন, প্রিয়াঙ্কা এবার ওয়েনাড় থেকে নির্বাচনে লড়বেন, কিন্তু আমিও ঘুরে ফিরে ওয়েনাড় যাব।
मेरा रायबरेली से और वायनाड से इमोशनल कनेक्शन है। पिछले पाँच सालों में मैं वायनाड का एम पी था और वायनाड के सब लोगों ने, हर पार्टी के लोगों ने प्यार दिया, तो उसके लिए मैं दिल से धन्यवाद करता हूं और पूरी ज़िंदगी उसको याद रखूंगा। प्रियंका वायनाड से चुनाव लड़ेगी, मगर मैं भी पीरियोडिकली वायनाड जाऊंगा और जो वायदे हमने वायनाड को किए थे उनको हम पूरा करेंगे।
কিন্তু রায়বারেলি রেখে ওয়েনাড় আসন ছেড়ে দেওয়া কি রাহুল গান্ধীদের ভুল সিদ্ধান্ত, উঠছে প্রশ্ন। কারণ উত্তরপ্রদেশের রায়বারেলি বরাবর গান্ধী পরিবারের দুর্গ। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের প্রবল মোদী ঝড়েও রায়বারেলি থেকে জয় নিশ্চিত করেছেন সোনিয়া গান্ধী। উত্তরপ্রদেশের এই আসন কখনো কংগ্রেস কিংবা গান্ধী পরিবারকে খালি হাতে ফেরায়নি। কিন্তু দু হাজার উনিশের ভোটে যখন বিজেপি একাই তিনশো পার, তখন আমেঠিতে হেরেছিলেন রাহুল গান্ধী। তাকে সংসদে পাঠিয়েছিল কেরলের ওয়েনাড় আসন। পাঁচ বছর শেষের আগেই দুঃসময়ের সেই বন্ধুর হাতছাড়া কতটা রাজনৈতিক পরিপক্কতা, উঠছে প্রশ্ন। Calcutta news.
Sahana, ইতিমধ্যে কিন্তু আমাদের সঙ্গে দুজন রয়েছেন, ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দিল্লির প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে এবং একই সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল। অমিতাভ দাস, স্বাগত জানাই জিরো আওয়ারে। অনেকগুলো প্রশ্ন তৈরি হয়েছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমরা একটু খোঁজার চেষ্টা করব, একটু সঙ্গে থাকুন। আমি ততক্ষণ একটু ইন্দ্রাণীর কাছে যাওয়ার চেষ্টা করি। ইন্দ্রাণী, একটা বিষয় ইতিমধ্যে কিন্তু একটা জল্পনার অবসান করেছে খোদ কংগ্রেস, রাহুল গান্ধী তিনি নিজেই যেরকমটা জানাচ্ছিলেন যে তিনি ওয়ায়নাড যাবেন, কিন্তু আমি একটা জিনিস জানার চেষ্টা করব, কোথাও দীর্ঘদিন এই ওয়ায়নাড কেন্দ্রটি রীতিমতো কিন্তু রাহুল গান্ধীকে অনেকটা মাইলেজ দিয়েছেন এবং দুঃসময়ের বন্ধু বলা যেতে পারে এই ওয়ায়নাড কেন্দ্রটি। এখন কি সেই জমিটাই, এখন সেই কেন্দ্রটি ছেড়ে দিয়ে রাহুল গান্ধী সেটাই কি বোন প্রিয়াঙ্কাকে গিফট করতে চলেছেন, বা বলা যায় সেই জমিটাই অনেক আগে থেকে কংগ্রেসের একটা শক্ত ভিত তৈরি করে দিলেন এই রাহুল গান্ধী?
একদমই দেখো, রাহুল গান্ধী দু হাজার উনিশ সালে স্মৃতি ইরানির কাছে পরাজিত হয়েছিলেন এবং তারপরে সেইবারই কিন্তু তিনি ওয়েনাড় কেন্দ্র থেকে জয়ী হন এবং সংসদে আসেন।
হুম
এর তারপর এবারও নির্বাচনের সময় আমরা দেখলাম দু হাজার চব্বিশের নির্বাচনের সময় প্রথমেই রাহুল গান্ধীর নাম ঘোষণা করা হলো ওয়েনাড় কেন্দ্র থেকে।
হুম
অনেক পরে অনেক পরে প্রায় নির্বাচনের যেদিন রায়বেরেলি নির্বাচন তার প্রায় শেষ লগ্নে এসে রাহুল গান্ধীর নাম ঘোষণা করা হলো রায়বেরেলি কেন্দ্র থেকে।
হুম
ওয়ানাড় রাহুল গান্ধী একাধিকবার ওয়ানাড় কেন্দ্রে গেছেন, সেখানকার মানুষজনের প্রতি তার আস্থা, ভরসা, বিশ্বাস জানিয়েছেন। কিন্তু এখন প্রশ্ন হলো, হঠাৎ ওয়েনাড় কেন্দ্র ছেড়ে রায়বেরেলিতে রায়বেরেলিকে বেছে নিলেন কেন? এর পিছনে কিন্তু কংগ্রেসের একটা প্রেশার যেমন আছে, তেমনই রাহুল গান্ধীদের যে পারিবারিক লিগাসি সেটাও কিন্তু একটা কারণ।
হুম
এই রায়বেরেলি কেন্দ্র থেকে রাহুল গান্ধীদের পরিবারের বহু লোক সাংসদ হয়েছেন, এমনকি তার মা সোনিয়া গান্ধী তিনিও কিন্তু শেষ পর্যন্ত রায়বেরেলি কেন্দ্রেরই সাংসদ ছিলেন। সেই কারণে পারিবারিক লিগাসি বজায় রাখতে গিয়ে রাহুল গান্ধী রায়বেরেলি কেন্দ্র থেকে সাংসদ হিসাবে সংসদে আসবেন এবং ওয়েনাড় কেন্দ্রটাও কিন্তু তিনি ছাড়লেন না। যেহেতু গান্ধী পরিবারের প্রতি ওয়েনাড়ের মানুষ আনুগত্য দেখিয়েছেন, সেই কারণে প্রিয়াঙ্কা গান্ধী ভাদ্রাকে তিনি
হুম
এই জায়গা থেকে বুঝতেই পারছো যে রাহুল গান্ধী যেটা নিয়ে প্রশ্ন আজকে, যে রাহুল গান্ধীর এই বারে বারে নেতা হওয়া হতে একটা অনিচ্ছা কেন? এবং এখনো পর্যন্ত কিন্তু এবারও হাজারো কংগ্রেস নেতৃত্বের যে অনুরোধ সেটাকে ক্রস করে, সেটাকে অবহেলা করে তিনি এখনো পর্যন্ত জানাননি যে লোকসভায় কংগ্রেসের দলনেতা তিনি থাকবেন কি থাকবেন না, এখনো সিদ্ধান্ত তিনি নেননি।
হুম
দু হাজার উনিশেও কিন্তু তিনি এড়িয়ে গিয়েছিলেন এবং একইভাবে বারে বারে আমরা দেখেছি প্রদেশ কংগ্রেস সভাপতির পদও তিনি ফিরিয়ে দিয়েছেন। এর পিছনে দুটি কারণ, একটা হচ্ছে নেতৃত্ব দিতে তার সমস্যা, যেটা আমরা যেটা আজকের আলোচ্য বিষয়, যে কেন নেতৃত্ব থেকে বারে বারে পালিয়ে যাচ্ছেন। অথচ আমরা কিন্তু দেখছি বারে বারে কংগ্রেস রাহুল গান্ধীকে মুখ করেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, বা রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা, ভারত জোড়ো ন্যায় যাত্রা, সবগুলোতে কংগ্রেসের মুখ কিন্তু রাহুল গান্ধী।
হুম
সেক্ষেত্রে কংগ্রেস সভাপতির পদও তিনি ফিরিয়ে দিয়েছিলেন, তারপরে মল্লিকার্জুন খাড়গেকে মনোনীত করা হয়। এই সবকিছু মিলিয়ে কিন্তু অবশ্যই রাহুল গান্ধীর নেতৃত্বের উপর একটা প্রশ্ন উঠছে, তাহলে কি নিজেকে যোগ্য মনে করেন না রাহুল গান্ধী? বা এখনো
একদমই তাই ইন্দ্রাণী। আর এই প্রশ্নের উত্তরগুলোই আমরা খোঁজার চেষ্টা করবো। আপাতভাবে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন সরাসরি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী ছিলেন সাহান আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে অমিতাভদাও রয়েছেন। এই প্রশ্নের উত্তরগুলো একটুখানি আমাদের খোঁজার চেষ্টা করতে হবে। অমিতাভদা, একটা প্রশ্নই রাখার চেষ্টা করবো, ঠিক ইন্দ্রাণী যেখান থেকে শেষ করলো। বর্তমানে আমরা দেখলাম যে উনিশ থেকে শুধু তাই নয়, স্মৃতি ইরানির কাছে হার এবং প্রতিবারই দুটি কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা, দুটিতেই জয়লাভ। এবং একটা সময় দেখা গিয়েছিল যে আমেঠি এবং ওয়েনাড় দুটোই ছিল রাহুলের দখলে, এবং এবারও চব্বিশে সেই একইভাবে রায়বেরেলি এবং ওয়েনাড়, সেখানেও দুখানা জয়, কিন্তু এবার তিনি রীতিমতো ওয়েনাড় ছাড়ছেন, সেখানে বোনকেই প্রার্থী করা হবে, প্রতিদ্বন্দ্বিতা করা হবে বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতটাই ভরসা রাহুল গান্ধীর ওপরে, এবং শুধুই কি দুটো প্রশ্ন রাখার চেষ্টা করবো, রায়বেরেলির মোহ নাকি যদি অন্যভাবে ঘুরিয়ে বলি, কোথাও কি এখনো পর্যন্ত যেহেতু দশ বছর পর কংগ্রেস একটা বিরোধী দলের তকমা পেয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে তাহলে রাহুল গান্ধীর এতটা জনপ্রিয়তা, এতটা নেতৃত্বে, তাহলে এতটা অসুবিধা কোথায় রাহুল গান্ধীর, কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখো, এখানে তিনটে জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করার ব্যাপার আছে, যেহেতু রাহুল গান্ধী কেন্দ্রিক আলোচনা।
হুম
প্রথমত একটা বিষয় পরিষ্কার, রাহুল গান্ধী রাজনীতিতে খুব অল্প দিনের জন্য মঞ্চে থেকে কিছু কামিয়ে নিয়ে চলে গেলেন, তারপর জেলবন্দি হয়ে বাকি জীবন কাটলো, এমন কোনো উদ্দেশ্য নিয়ে তিনি আসেননি।
হুম
লাভের গুড় আখের সাজাতে তিনি আসেননি।
হুম
তার পারিবারিক বিত্তের পরিমাণ যথেষ্টই, ফলে লোভের জন্য তিনি রাজনীতিতে আসেননি।
হুম
দুই, তার একটা লিগ্যাসি আছে, তার পরিবারের একটা লিগ্যাসি আছে। সেই লিগ্যাসিকে যদি তিনি কোনোভাবে ডোবান, তাহলে সমগ্র দেশ তথা বিশ্বের ইতিহাস তাকে নিন্দে করবে, এটাও তিনি জানেন।
হুম
ফলে তিনি কিন্তু একটা চাপ, বাড়তি চাপ নিয়েই তিনি এসছেন পৃথিবীতে, জন্মেছেন, কাজ করেছেন, এখন রাজনীতিতে যোগদান যখন করেছেন সেই চাপটা আরো কয়েক গুণ বেড়ে গেছে।
হুম
তৃতীয়ত, তার একটা সুবিধা রয়েছে, তাকে ঘিরে রয়েছে বেশ কিছু পরিপক্ক রাজনীতিক যারা দীর্ঘদিন পেশাদার রাজনীতিটা করেছেন এবং তাদের পরামর্শ, তাদের মতামত নিয়মিত শুনবার এবং ভাববার অবকাশ তার তৈরি হয়েছে।
হুম হুম হুম
কিন্তু এতৎ সত্ত্বেও তার একটি দৃষ্টিভঙ্গির অনন্যতা আছে, তার নেতৃত্ব প্রদানের একটি বিশেষ দৃষ্টিকোণ আছে, একটি চিন্তাধারা আছে, যে চিন্তাধারার সঙ্গে এই পরিপক্ক রাজনীতিকদের একটা অংশের অনেক ক্ষেত্রেই অমিল দেখা যাচ্ছে। সেই জন্য দলের ভেতরেই ছোটখাটো ভাবে উপদলের মতো তৈরি করে চাপ সৃষ্টি করবার প্রক্রিয়া ইত্যাদিগুলো আমরা দেখেছি। কিন্তু সবটা মিলিয়ে যেটা বোঝা যায় যে তার রাহুল গান্ধীর স্টাইল অফ পলিটিক্স, তাকে যদি আমরা জাজ করতে যাই, তাহলে এ পর্যন্ত প্রচলিত রাজনীতির নেতৃত্ব, আমাদের দেশের গণতান্ত্রিক রাজনীতির নেতাদেরকে যে মাপকাঠিতে আমরা মাপি, সেই ট্র্যাডিশনাল মাপকাঠিগুলো দিয়ে রাহুল গান্ধীকে মাপাটা বোধহয় খুব একটা সহজ হবে না। ধরুন কথার কথা বলছি যে তিনি বিরোধী দলের দায়িত্ব নিতে অস্বীকৃতি জানাচ্ছেন, এটা তাকে তার ব্যর্থতা বলে গণ্য করব?
হুম হুম হুম
যদি তাই হয়, বা তার নেতৃত্বহীনতা বা সিদ্ধান্তহীনতা বলে গণ্য করব, তাহলে সোনিয়া গান্ধী যখন প্রধানমন্ত্রীত্বের পদকে ছেড়ে দিয়েছিলেন, তাকে অন্যভাবে ব্যাখ্যা করার কি কারণ আছে?
হুম হুম ঠিক।
অর্থাৎ রাজনীতিতে আপনি যে কাজই করুন না কেন, তার একটা সমালোচনা, তার একটা বিরুদ্ধ মত অবধারিতভাবে একটা ন্যারেটিভ তুলে ধরা হবেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে রাহুল গান্ধী এই জায়গাটা যেতে চাইছেন না কেন?
হুম
সম্ভবত তিনি তার লোভহীন, পদলোভহীন, স্বার্থহীন, নিঃস্বার্থ দৃষ্টিভঙ্গিটাকেই তুলে ধরতে চাইছেন, যার একটা পর্যায়ে তো তিনি ভারত জোড়ো আন্দোলনের মাধ্যমে, ন্যায়যাত্রার মাধ্যমে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষের সঙ্গে জনভিত্তি গড়ে তোলা, কানেক্টিভিটি বাড়িয়ে তোলা, এই সমস্ত কিছু হয়ে আমি তোমাদেরই লোক বলে নিজেকে প্রমাণ করবার জন্য, অর্থাৎ জননেতা হয়ে ওঠার চেষ্টায় তিনি নিজের পদ্ধতিতে নিজে অগ্রসরমান হচ্ছেন, কোনো সেটেলড মডেল ধরে নয়, কোনো একটি বাতলে দেওয়া উপায় ধরে নয়।
হুম হুম
এই বিরোধী দলনেতার পদটি তিনি নিয়ে যদি একটি সেটেলড রাজনীতির খাপে পড়ে যেতেন বা তাতে যদি চলে যেতেও হয় তাকে, তাহলেও বুঝে নিতে হবে যে এতদিনকার রাজনৈতিক যে ধাঁচা, রাজনীতির যে কাঠামো, তা খাপে খাপে তার ছাঁচে তাকে পড়ে যেতে হলো। কিন্তু তিনি বোধহয় ছাঁচ ভেঙে কিছু একটা বেরোতে চাইছেন বা সেখান থেকে অন্য কিছু একটা করতে চাইছেন। প্রশ্ন হচ্ছে, ভেবে দেখুন তো, কংগ্রেসের বিপুল বিপর্যয়ের পর কংগ্রেসকে ঘুরে দাঁড় করালো এই নির্বাচনে কোন সে ফ্যাক্টর?
হুম হুম
দলের মানে তার সংগঠন কি খুব তরতাজা হয়ে উঠলো এই কমটুকু সময়ের মধ্যে, নাকি সারা দেশে বিজেপি বিরোধিতার যে আবহ তার লাভের গুড় নিয়ে গেল কংগ্রেস, নাকি সত্যি সত্যি রাহুলের ব্যক্তিত্ব এবং রাজনৈতিক কর্মকাণ্ড কংগ্রেসকে এই এতগুলো আসন ফিরিয়ে দিল?
হুম অবভিয়াসলি ভারত জোড়ো যাবে। হুম হুম হুম
যে আমেঠিতে তিনি পর্যদস্ত হয়েছেন, রায়বেরেলিতে দাঁড়িয়ে তিনি পুনরুদ্ধার করলেন তার গান্ধী পরিবারের সেই নিশ্চিত আসনটি। একই সঙ্গে ওয়েনাড়ে আবার তিনি জিতলেন, কিন্তু ওয়েনাড়ে তিনি পাঠাচ্ছেন অন্য কাউকে নয়, তারই পরিবারের আরেকজনকে, অর্থাৎ প্রিয়াঙ্কা গান্ধীকে।
হুম
এর মাধ্যমে একটা বার্তাও সেখানে যাচ্ছে, অর্থাৎ ওয়েনাড়ের মানুষের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে দূরত্ব তৈরি করছি না, আমার পরিবারের কেউ না কেউ আপনাদের সঙ্গে থাকছে আর আমি তো যাচ্ছি।
হুম
ফলে এই যে নতুন ধারার রাজনীতির কথা তিনি ভাবছেন, নতুন মুখ নিয়ে রাজনীতি, যেখানে আহ কানাইয়ার মতো নেতারাও ঢুকে যাচ্ছেন, তার পাশে প্রচুর আহ নতুন যুবা প্রজন্ম তার সঙ্গে সংযুক্ত হয়ে যাচ্ছেন।
হুম
ফলে তিনি রাজনীতিতে, এমনকি কংগ্রেসের শতাব্দী প্রাচীন রাজনীতির ধাঁচাতেও বোধহয় সম্ভবত একটা পরিবর্তনের কথা ভাবছেন। এবং সেইটা করতে গিয়ে প্রথমে আগে নিজেকে একজন নিঃস্বার্থ, পদলোভবিহীন, আহ যতক্ষণ না পর্যন্ত তার মনোমতো তিনি টিম তৈরি করতে পারছেন ততক্ষণ পর্যন্ত কংগ্রেসের সভাপতি হওয়ার লিডিং আসনটি নিতে তিনি লালায়িত নন, এমন একটা জায়গা তিনি তৈরি করে নিতে চাইছেন ভারতীয় রাজনীতিতে।
হুম হ্যাঁ
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রবণতা। এই প্রবণতা যদি একনায়কত্বের দিকে না যায় তাহলে ভারতবর্ষের গণতন্ত্রকে পরিশুদ্ধ করতে সহায়ক হবে এমন একটি নেতৃত্ব দেওয়ার দৃষ্টিভঙ্গি। কিন্তু যদি সেটা একনায়কত্বের দিকে চলে যায়, যে দলের ঊর্ধ্বে আমি, ব্যক্তি আমি, এই জায়গায় যদি চলে যায় তাহলে কিন্তু তার সাড়ে সর্বনাশ হবে। অতএব আমাদের তাকিয়ে থাকতে হবে Rahul Gandhi as a leader, তার মেকিংটা কোন দিকে যাচ্ছে, আরো কতটা ডেমোক্রেটিক তিনি হতে পারছেন, আরো কতটা নৈতিক মূল্যবোধকে অবলম্বন করে তিনি এগোচ্ছেন।
হুম হুম
ব্যক্তি রাহুলকে নিয়ে চর্চা, ব্যক্তি রাহুলকে নিয়ে তর্ক বিতর্ক, এসবের অনেক ঊর্ধ্বে কংগ্রেস, কংগ্রেসের নেতা হিসেবে রাহুল, এই ভাবমূর্তিটাকে তিনি কতটা প্রজ্বল করে তুলছেন।
বাবুর কাছে অমিতাভ বাবু, এই যে আমরা দেখেছি দু হাজার উনিশের তুলনায় দু হাজার চব্বিশের ফলাফল অনেকটাই ইতিবাচক অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে এই ইন্ডি জোটের অন্দরে যে শরিক দলগুলো রয়েছে সেক্ষেত্রে কোনো একটা জায়গায় গিয়ে আগামী দিনে যদি আবারও খারাপ ফলাফল হয় বা নেতিবাচক ফলাফল হয়, সেক্ষেত্রে যদি বিক্ষুব্ধ গোষ্ঠী দলের অন্দরে তৈরি হয়, সে বিষয়টা কি কোনো একটা জায়গায় গিয়ে ভাবাচ্ছে রাহুল গান্ধীকে?
একেবারে একেবারে খুব মৌলিক প্রশ্ন করেছেন আপনি। দেখুন, জোট একটা এমন অদ্ভুত রাজনীতি যা রাজনৈতিক উত্তাপ বাড়লে খিচুড়ি পেকে ওঠে, কিন্তু আঁচ কমে গেলে, উত্তাপ কমে আসলে সেটা ওই ক চাল বলি আমাদের ঘরোয়া ভাষায়, অর্থাৎ ভাতটা নষ্ট হয়ে যায় বা খিচুড়িটা নষ্ট হয়ে যায়, পরিপক্ক রাজনীতির ছাপ তাতে থাকে না। ফলে জোট একটা সম্ভাবনা মাত্র, সেটা খুব ভালো ফলাফলও দিতে পারে, সেটা খুব নেতিবাচক ফলাফলও দিতে পারে। অতএব জোট সম্পর্কে আগামীতে কি হবে, যদি তার রাজনৈতিক সাফল্যের ধারাবাহিকতাকে, অর্থাৎ এই আঁচটাকে, সাফল্যের আঁচটাকে যদি ধরে রাখা না যায়, তাহলে সে খিচুড়ি কেমন ভাবে পাকবে সেইটা কিন্তু একটা সংশয়ের বিষয় বটেই। একই সঙ্গে আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি যেটা যুক্ত করেছেন, সেটা হচ্ছে দলের অভ্যন্তরের গণতন্ত্রের চেহারাটা কি দাঁড়াবে, অর্থাৎ নেতা হিসেবে রাহুল গান্ধীকে স্বীকৃতি দেওয়ার প্রশ্নে আবার যারা আজকে এই মুহূর্তে খানিকটা বিক্ষুব্ধ তার স্টাইল অফ পলিটিক্স এর কারণে, তারা আবার সক্রিয় হবেন কিনা, হতেই পারেন। কংগ্রেস বহুবার বহু ভাঙনের মধ্যে দিয়ে গেছে, বহুবার স্প্লিট হয়েছে কংগ্রেসের মধ্যে, কংগ্রেস ভেঙে এর বেরিয়ে গেছেন, ও বেরিয়ে গেছেন, এ সরে গেছেন, এ চুপচাপ হয়ে গেছেন, এ রিটায়ার হয়ে গেছেন, গুলাম নবী আজাদির সর্বশেষ উদাহরণ। তো ফলে এই ঘটনাগুলো কংগ্রেস বারবার প্রত্যক্ষ করেছে। কিন্তু কংগ্রেস আজকের তারিখে যে চরিত্রটা ধারণ করেছে সেটা হচ্ছে একটা প্ল্যাটফর্মের মতো। প্ল্যাটফর্মে বিবিধ ট্রেন এসে, বিভিন্ন ট্রেন এসে বিভিন্ন পাটরিতে দাঁড়ায়, কাজ যাত্রীরা ওঠানামা করেন, আবার ছেড়ে যায়। কিন্তু কংগ্রেস সেই রকম একটা প্ল্যাটফর্মে, সেই জন্য বামেদের সঙ্গে বোঝাপড়ায় কোথাও কংগ্রেসের আজকে সমস্যা হচ্ছে না খুব একটা। মানে আমি জাতীয় স্তরেই বলি বা আঞ্চলিক স্তরেই বলি, সেই যোগাযোগটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এবং একই সঙ্গে অন্যান্য দলগুলো, ধরুন অপেক্ষাকৃত হিন্দুবাদী, গভীর মারাঠা অস্মিতা নিয়ে রাজনীতি করা মহারাষ্ট্রের দলগুলোকে নিয়ে ঐক্যবদ্ধ হতে কংগ্রেস কিন্তু যথারীতি তার ফ্লেক্সিবিলিটি দেখাচ্ছে, গণতান্ত্রিক মূল্যবোধের পরিসরটাকে তারা ক্রমাগত ব্যাপ্ত রেখেছে।
হুম
এবং একই সঙ্গে আবার লক্ষণীয় বৈশিষ্ট্য, আমি রাহুল গান্ধীর আসপেক্টে বলছি, তিনি চিহ্নিত করে ফেলছেন যে এই জোটে থাকলেও কোন কোন শক্তি ঠিক ততটা ইতিবাচক নয় জোটের জন্য। এবং সেই জন্য সম্ভবত ধরুন পশ্চিমবঙ্গে এতগুলো আসন নিয়ে এই জোটের শরিক তৃণমূল কংগ্রেস, তার সঙ্গে যখন দর কষাকষি হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে, তাদেরকেও তাদের কতটা কনফিডেন্সে নিচ্ছেন রাহুল গান্ধী সেটাও বুঝিয়ে দিচ্ছেন। মমতা ব্যানার্জির সাম্প্রতিক মন্তব্যগুলোই, তিনি রাহুল গান্ধীকে জয়ের পরে মেসেজ পাঠিয়েছিলেন, রাহুল গান্ধী জবাব দেননি, ইত্যাদি ইত্যাদি, এগুলো থেকেও বোঝা যায় যে তিনি কিভাবে মেজার করছেন এই শক্তিগুলোকে, কিভাবে মাপছেন, কতটা ভালো বন্ধু হিসেবে ট্রিট করছেন।
হুম
ফলে স্বাভাবিকভাবে সবটা মিলিয়েই আবারও বলছি, জোট রাজনীতি ততক্ষণ পর্যন্ত তার আঁচ মানে বজায় থাকবে, সাফল্যের আঁচ বজায় থাকবে, জোট রাজনীতির খিচুড়িটাও পেকে উঠবে, সুগন্ধ ছড়াবে, আমরাও আশ্বস্ত হব যে না, আমরা আমাদের পাতে খিচুড়ি ভালো সুস্বাদু খিচুড়ি আসতে চলেছে প্রজা হিসেবে।
হুম হ্যাঁ হুম
আর যদি সত্যি সত্যি আঁচ কমে আসে তাহলে জোট যেমন ঘোট হয়ে যাবে, ঘেঁটে যাবে, ঠিক একই রকম ভাবে অভ্যন্তরীণ রাজনীতিতেও, দলের আভ্যন্তরীণ রাজনীতিতেও কিন্তু।
হ্যাঁ, কিন্তু অমিতাভ দা, এই জায়গা থেকে একটা বিষয় একটু জানার, কারণ জোট রাজনীতির ভবিষ্যৎ কি হবে, ইন্ডি জোটের কোন পথে এগোবে তা তো সময় বলবে, কিন্তু একটা বিষয় যদি আমি একটু এইভাবে বিশ্লেষণ করতে চাই, দু হাজার উনিশে দেখা গিয়েছিল যে সময় সে সময় হারের পর কিন্তু রীতিমতো সভাপতির পদ ছাড়তে হয়েছিল রাহুল গান্ধীকে।
হুম,
শুধু তাই নয়, দলের মধ্যেও সাহানা আমরা দেখেছিলাম যে একটা বিক্ষুব্ধ গোষ্ঠী তৈরি হয়েছিল, কিন্তু তবুও তাকে কাজ চালিয়ে যাওয়ার মতো পরামর্শ দেওয়া হচ্ছিল।
একদম
কিন্তু রাহুল গান্ধী বোধহয় সেই সময় থেকে একটু হলেও ঘুরছেন বা ঘুরে দাঁড়াতে শুরু করেছেন, তারপর থেকে নানাভাবে তাকে তার তিনি না করে গিয়েছেন, তার অনীহা দেখা গিয়েছে। কিন্তু বর্তমান সাময়িক প্রেক্ষাপটে আরও একটা সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন, সেখানেও দেখা গেল যে এবার তিনি ওয়ায়নাড কেন্দ্র ছাড়লেন দুঃসময়ের বন্ধু। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি দুটো কোন পয়েন্টে আপনি জোর দেবেন, রাহুল গান্ধীর কি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, নেতৃত্বে অনীহা, নাকি যদি অন্যভাবে বলা যায় এবং দু হাজার উনিশের একটা হারের পর বিশেষ করে রাহুল গান্ধীর রাজনীতির বয়সও অনুপাতে কম, তাতে কি অনেকটা বুঝে সমঝে চলতে চাইছেন, এই জায়গাটা কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, আমি আবারও বলছি, প্রথম কথা সিদ্ধান্তহীনতা নয়, সম্ভবত তিনি যে প্রত্যাশিত চেহারায় কংগ্রেসকে দেখতে চান, অর্থাৎ সংসদে কংগ্রেসের কতখানি প্রতিনিধিত্ব থাকবে, জাতীয় স্তরের রাজনীতিতে কংগ্রেস কতখানি প্রভাবশীল হবে, সেই পর্যন্ত কংগ্রেসকে সক্রিয় করা পর্যন্ত তিনি তার নেতার আসনে ঝপ করে হেলিকপ্টার থেকে নেমে পড়ে বসে পড়তে চাইছেন না।
হুম, ঠিক, হুম
তিনি নেতৃত্ব দিয়েছেন, তাতে প্রাথমিকভাবে তিনি ব্যর্থ হয়েছেন, কংগ্রেসের জনপ্রিয়তা কমেছে, ভোট কমেছে, তিনি তার আমেঠি কেন্দ্রে হেরেছেন, কিন্তু তিনি রাজনীতি থেকে পালিয়ে যাননি তো, তিনি কিন্তু জনসংযোগ গড়ে তুলেছেন, তার খানিকটা সুফল পেয়েছেন।
হুম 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 হুম
তিনি হয়তো আরো ভালো সুফল প্রত্যাশা করছিলেন, সেই মাত্রায় হয়তো কংগ্রেস এখনো ফলাফল দেখাতে পারেনি, পারেনি বলেই আজকেও এই যে ঘাড়ের কাছে জোট শরিকদের, মানে জোটের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমি ওর পাশে বসবো না, রাহুলের পাশে তমুকে কেন বসছে, তাই আমি মিটিং এ থাকবো না, এই ধরনের ট্যান্ট্রামস গুলোকে আজকে হজম করতে হচ্ছে।
হুম হুম
যদি কংগ্রেস সাথে আরো বেশি সংখ্যক আসন থাকতো তাহলে সম্ভবত এই বিষয়টা আসতো না। সুতরাং ইন্ডি জোট না ইউপিএ জোট কি নামে আর থাকবে সেটা পরের প্রশ্ন, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে একটি পরিণত নতুন, তার দৃষ্টিভঙ্গিতে, রাহুল গান্ধীর দৃষ্টিভঙ্গিতে পরিণত কংগ্রেস সংসদের আসন সংখ্যায় হোক, রাজনীতিতে সক্রিয়তায় হোক, সাংগঠনিক দিক থেকে হোক, যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত তিনি একবার যখন ওই পদ ছেড়েছেন ওই পদে বসে এমন বার্তা দিতে চান না যে তিনি কেবলমাত্র পদের জন্যই রাজনীতি করতে এসেছেন।
হুম হুম হুম
একদম।
অতএব তিনি আগে সংগঠন গড়ে তুলবেন, দলকে সাফল্যের সেই জায়গায় নিয়ে যাবেন, দলের সক্রিয়তা বাড়াবেন, নতুন রক্ত নিয়ে এসে দলকে উজ্জীবিত করবেন।
একদম, হুম
লক্ষণীয় বিষয় হচ্ছে অধীর চৌধুরী হেরে গেছেন, আমি কথার কথা বলছি, কিন্তু অধীর চৌধুরীকে এখন
হুম একেবারে অমিতাভ দা, এখান থেকে কিন্তু শাহানা প্রশ্ন উঠছে, কারণ কোথাও যখন বিরোধী মহল বা বিশেষজ্ঞ মহল যখন ভাবছেন যে রাহুলের নেতৃত্বে এত আশঙ্কা দোলাচল মেঘ কেন, বা সেক্ষেত্রে রাহুল গান্ধীর নেতৃত্বে কি কংগ্রেস নতুন করে ভাবনা নতুনভাবে এগোতে চাইছে, তা তো সময় বলবে। অমিতাভ দা, অনেক ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য জিরো আওয়ারে। আমাদের সঙ্গে অমিতাভ কাঞ্জিলাল ছিলেন এবং।